সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় সায়রাবাদ এলাকার নাম। এটা হচ্ছে অয়ন এগ্রো ফার্মে। এখানে বিভিন্ন ধরনের গরু লালন পালন করা হয়। এই ফার্মে হচ্ছে ডাবল ডাবল দুইটা সেট করে গরু পালন করা হয়। এখন আমরা বিস্তারিত শুনবো এই জায়গার একজনের কাছ থেকে। আচ্ছা ভাই, এই জায়গার মধ্যে আপনারা কতজন আর কি কাজে নিযুক্ত আছেন?
দুইজন।
দুইজন আপনারা সম্পূর্ণ দেখাশোনা করেন, তাই তো?
জি, সপরিবার থাকে।
আর হচ্ছে এই জায়গার মধ্যে কত শতাংশ ভিতরে আর কি ফার্মটা তৈরি করা হয়েছে?
400 শতক জায়গা।
400 শতক জায়গার মধ্যে তৈরি করা হয়েছে। আর আপনারা কি গরু ছাড়া অন্য অন্য পশু পালন করেন?
গরু আর ছাগল আছে কয়েকটা।
ও, ছাগল আছে কয়েকটা না?
জি, গরু আছে।
এগুলা ছাগলগুলা আর কি কি জাতের এগুলা?
ছাগলগুলো হলো তুতাপুরির ক্রস, অরিজিনাল তুতাপুরি না, তুতাপুরির ক্রস।
ও আচ্ছা।
রাম ছাগল আছে।
ভাই, এই জায়গায় হচ্ছে অনেকে লোকেশনটা আসতে চায়, এই জায়গার ভিতরে কিভাবে আসবে আর কি? ধরেন হচ্ছে চান্দরা থেকে যদি আসে এবং হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে যদি আসে, দুইটা লোকেশনই আমাকে বলবে।
একটা লোকেশন হলো আপনার চান্দোয়া থেকে ফায়ার সার্ভিস দিয়ে সোজা একই পথ।
হ্যাঁ, আর যদি হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট দিয়ে এদিক দিয়ে যদি আসে?
আর আপনি হলো এটা সখীপুর দিয়ে বড় বাড়ি হয়, বাঁশতল দিয়ে গাবতলি দিয়ে আবার রাস্তা।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই জায়গায় যে আপনারা গরুগুলা যে লালন পালন করেন, এই জায়গার মধ্যে কতগুলা গরু আছে এবং কত জাতের গরু আছে?
বিভিন্ন জাতের আছে, দেশি আছে, করস আছে, সাইওয়াল আছে।
আর এই যে গরু যে লালন পালন করতেছেন, এগুলা কতগুলা মানে গরু আর কি কতগুলা আছে এই জায়গার ভিতরে?
বর্তমানে আছে 28টা।
28টা গরু আছে এখন না?
জি।
আচ্ছা, আপনারা যে গরুগুলা আনেন এগুলা কি কোনো কোয়ারেন্টাইন আছে নাকি? যে আপনার গরু যে নতুন গরু যখন ফার্মে ঢুকান তখন আর কি পরীক্ষা টরীক্ষা করে তারপরে ঢুকান নাকি?
জি, জি জি।
আচ্ছা, গরু পালনের ক্ষেত্রে আপনাদের তো অবশ্যই ঘাসের দরকার এবং হচ্ছে খড়ের দরকার, এগুলা কোন জায়গায় চাষাবাদ করেন আপনি?
খড় আমরা বাইরে থেকে কিনি, খড় দক্ষিণবঙ্গ থেকে যশোর থেকে খড় নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলা যদি আপনারা বিক্রির ক্ষেত্রে তাহলে কোন জায়গায় বিক্রি করেন এগুলা?
আমাদের অনেক সময় খামার থেকে বিক্রি হয়। আপনার হলো আমরা হয়তো ভালো পাটি পাইনি, দেশ গ্রাম লোকাল জায়গা, এটা তেমন একটা চাহিদা এখানে নাই।
গরু
আচ্ছা, এই জায়গায় যদি অনেকে যদি কিনতে আসে তাহলে কার সাথে যোগাযোগ করবে, তার নাম্বারটা যদি বলেন আর কি।
এটা আমাদের মালিক আছে আলহাজ মোহাম্মদ হাজি আকরাম হোসেন।
হ্যাঁ হ্যাঁ, অয়ন এগ্রো ফার্মের আর কি যে ওনার আর কি, আলহাজ মোহাম্মদ হাজি আকরাম হোসেন, উনি ওনার সাথে যোগাযোগ করলে আপনারা আর কি এই জায়গা থেকে গরু কিনতে পারবেন।
আকরাম জি বাবা, হাজি আকরাম হোসেন।
সুন্দর একটা পরিবেশে আপনারা দেখতেছেন যে গরু লালন পালন করতেছে। এটা হচ্ছে এই জায়গায় হচ্ছে এক শেড, দুই শেড, দুই শেড, আর ওই পাশে আছে আর ওই পাশে হচ্ছে আরেক শেড আছে, ও নিচেও আরেকটা আছে, তার মানে তিনটা আর কি শেডের হচ্ছে গরু পালন করা হয় এই জায়গায়।
দুই সেট আর এক সেট, আবার নিচেও আর একটা আছে, তিনটা সেট।
আপনারা যদি আসেন দেখতে পারবেন সুন্দর পরিবেশে গরু লালন পালন করা হচ্ছে। আপনারা আসবেন এবং গরু যদি এই জায়গা থেকে ক্রয় করতে চান তাহলে আলহাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আলহাজ মোহাম্মদ হাজি আকরাম।
আলহাজ মোহাম্মদ হাজি আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঘাস কাটার মেশিন আর কি, এই জায়গার মধ্যে খড়ও কাটে এবং হচ্ছে যে ঘাসগুলো আনে ওইগুলো আর কি কাটাকাটি করে। ঘাস কাটার মেশিন দিয়ে অতি সহজে আর কি স্বল্প সময়ের ভিতরে ওনারা আর কি এগুলা খাবারগুলা প্রস্তুত করতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন হচ্ছে এই অয়ন এগ্রো ফার্ম এর সবগুলা গরুর পজিশন দেখলাম এবং সুন্দর সুন্দর কিভাবে লালন পালন করে এগুলা দেখলাম। আপনারা আসবেন দেখার জন্য এবং দেখে আপনারা গরু ক্রয় করতে পারবেন। সুন্দর পরিবেশের মাধ্যমে গরু পরিবেশন করা হয়। আমরা এখন চলে যাচ্ছি, আবারও দেখা হবে আপনাদেরকে অন্য কোনো ফার্মের ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।